যাকে তুমি বিশ্বাস করবে সেই তোমার মনকে ভেঙে দিয়ে চলে যাবে যে দুনিয়ায় মানুষকে বিশ্বাস করতে ভয় হয় সে দুনিয়ায় ভালোবাসা মানেই নয় ছয় কেউ বোকা নয় চুপচাপ থাকে বলে ভেবো না কিছুই জানে না বরং সে সব কিছু জানে শুধু চুপ থেকে মানুষের অভিনয়গুলো দেখে সব কিছু একসাথে পেতে চাইলে যেটা তোমার কাছে সব থেকে বেশি মূল্যবান সেটাই তুমি হারিয়ে ফেলবে আমি তাকে খুব গুরুত্ব দিলাম সে দূরত্ব বাড়ালো আমি ভালোবাসা দিলাম সে অবহেলা বাড়ালো সব প্রশ্নের উত্তর দিতে নেই কিছু কিছু প্রশ্ন সময়ের উপরে ছেড়ে দিতে হয় যে থাকতে চায় তাকে রাখা যায় যে যেতে চাই তাকে যেতে দেওয়ায় বুদ্ধিমানের কাজ জীবনটাকে কেদে ভাসিয়ে দেওয়ার চেয়ে হেসে উড়ি দিয়ায় উত্তর পুরুষের রাগ আর নারীর অভিমান যখন একসঙ্গে ঘটে তখনই সেই সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমন ঘটে যে ভালোবাসে সে হাজারটা ভুলের পরেও ভালোবেসে থেকে যায় আর যে ভালোবাসে না তার কোনো ভুলের প্রয়োজন হয় না এমনিতেই চলে যায় সকলেই বলে মানুষকে বদলাতে হবে কিন্তু কেউ নিজেকে বদলানোর কথা ভাবে না পুরুষের কাছে নারী সময় সম্মান বিশ্বাস আর যত্ন চায় সেটা পেলে নারীর জীবন স্বর্গ হয়ে যায় একটা সুন্দর জীবনকে অসুন্দর বানানোর জন্য কিছু মানুষের মিথ্যা ভালোবাসার অভিনয় যথেষ্ট পেয়ে হারানোর কষ্টটা জীবনে কখনো ভোলা যায় না অভিমান যার প্রতি জন্মায় অভিমানের ভাষা কিংবা কারণটা সে কখনোই জানার চেষ্টা করে না এক নারী পারে মায়ার ছলনায় কোনো পুরুষকে ধ্বংস করতে আবার নারী পারে তার ভালোবাসার দ্বারা কোনো পুরুষকে গড়ে তুলতে মায়া বড়ই অদ্ভুত জিনিস মায়া আছে বলেই সম্পর্কগুলো টিকে থাকে আজীবন ভালো কাজে কোনো গভীর চিন্তা করতে হয় না কিন্তু খারাপ কাজে বারবার গভীর চিন্তা করতে হয় যখন ভালো লাগে তখন হাজারটা খারাপ ভালো হয়ে যায় আর যখন ঘৃণা হয় তখন হাজারটা ভালো খারাপ হয়ে যায় স্ত্রীকে পেয়ে কখনো মাকে ভুলে যেও না রেখো হলো হল নেই স্ত্রী হলো সহধর্মিনী তুমি যদি সফল হও তবে তোমার ছেঁড়া জামাটাও ইতিহাস তুমি যদি ব্যর্থ হও তবে তোমার সবকিছুই উপহার গলা জড়িয়ে ধরলেই বন্ধু হওয়া যায় না ভালো মন্দ খাওয়ালেই বন্ধু যায় না বিপদের সময় যে পাশে থাকে সেই হলো প্রকৃত বন্ধু নিজেকে মজবুত করে গড়ে তোলো কারণ খারাপ সময়ে কেউ পাশে থাকে না জীবনে এমন একজন বন্ধু রাখো যেন আয়না আর ছায়ার মতো হয় কারণ আয়না কখনো মিথ্যা বলে না আর ছায়া কখনো ছেলে যায় না স্ত্রীর অভিমান বোঝা বড় মুশকিল বুঝালে ভালোবাসা বাড়ে না বুঝলে দূরত্ব বাড়ে ধৈর্য রাখো কঠিন জিনিস দিয়েই সুন্দর একটা জিনিস তৈরি হয় মায়াটা কন্ট্রোলে রাখুন মানুষ আসবে মিশবে আবার অতিথি পাখির মতো চলে যাবে সেই মানুষগুলোই বড় একা যারা নিজে রেখে গিয়ে নিজেকেই আবার নিজে বুঝিয়ে চুপ হয় কাছের মানুষ বলতে আসলে কেউ না মানুষ তো শুধু প্রয়োজনেই কাছে আসে ভালোবাসা হলো একটা মায়া কষ্ট পেলেও ছাড়া যায় না আবার মন ভেঙে গেলেও ঘৃণা করা যায় না কাউকে তোমার কষ্টের কথা বলেছ তো দেখবে তুমি না চাইলেও সকলে তা জানতে পারবে কিন্তু কাউকে পাশে পাবে না বেঁধে রেখে লাভ নেই উঠতে দিয়ে দেখো দিন শেষে ফেরে যদি তখন আগলে রেখো সব সময় নিজেকে নিয়ে সন্তুষ্ট থাকুন কারণ প্রতিটা মানুষই কোনো না কোনো দিক দিয়ে ভীষণ অভাবী যতই শিক্ষা অর্জন করুন না কেন যে শিক্ষা অন্যকে সম্মান দেয় না তার কোনো মূল্য নেই মিথ্যা বলে জেতার থেকে সত্যি বলে হেরে যাওয়া অনেক ভালো কোনো কোথায় কান না দিয়ে নিজেকে ব্যস্ত রাখুন দেখবেন ভালো থাকতে শিখে গেছেন যখন আপনার পকেটে টাকা থাকবে তখন আপনার নোংরা পার্থক্য হলো গরিবের বাড়িতে ধনী এলে খুশি ধনীর বাড়িতে গরিব এলে বিরক্ত যেখানে আপনার কোনো সম্মান থাকে না অবহেলা করে সেখানে নিজেকে পরিবর্তন করুন কারণ পরিবর্তন প্রতিশোধের চেয়েও ভয়ঙ্কর একটা অবিবাহিত মেয়ের প্রকৃত বন্ধু হলো মা আর একটা বিবাহিত মেয়ের প্রকৃত বন্ধু হলো স্বামী আর সকলেই তো সুযোগ সন্ধানী আসল কথা হলো তোমার কষ্টগুলো একমাত্র তুমি বুঝবে অন্য কেউ বুঝবে না সে তোমার যতই আপন হোক না কেন যারা খুব ভালো অভিনয় করতে জানে তারাই সকলের কাছে ভালো হয় অসৎ পথে উপার্জনের জন্য সকলেই ভাগ নেবে কিন্তু শাস্তির ভাগ কেউ নেবে না যে ঠকায় সে অন্য জায়গায় ঠকে যে কাঁদায় সে অন্য জায়গায় কাঁদে সব বিচার হবে অপেক্ষা শুধু সময়ের আমি ততটাই কঠোর হতে চাই যতটা কঠোর হলে ঈশ্বর ছাড়া অন্য কারোর কাছে আমার দুর্বলতা প্রকাশ্য করতে না লাগে মানুষ সবকিছু হারিয়ে আবার অর্জন করতে পারে একমাত্র মা বাবা ছাড়া মানুষ মৃত্যুর ভবিষ্যৎ মানুষ ঘর বদলায় সম্পর্ক বদলায় বন্ধু বদলায় তবুও মানুষ সুখী হয় না কারণ সে কখনো নিজেকে বদলায় না অন্যের ভুল থেকে শিখুন কারণ জীবন এত বড় নয় যে নিজের ভুল থেকে সব শিক্ষা নেবে বোকা মানুষগুলো হয়তো অন্যকে বিরক্ত করে কিন্তু কখনোই কাউকে ঠকাতে জানে না মহ আর ভালোবাসা একেবারেই ভিন্ন জিনিস একটা সময় পর মোহ চলে গেলেও ভালোবাসা থেকে যায় আজীব উচ্চ শিক্ষা থাকলেই হয় না সুরক্ষা থাকাটাও প্রয়োজন কারণ প্রথমটা দেয় জ্ঞান আর দ্বিতীয়টা দেয় মানুষত্ব আপন যখন পর হয় তখন তাকে সম্পূর্ণ ত্যাগ করা ছাড়া অন্য কোনো গতি নেই যেখানে আত্মসম্মান নেই সেখানে থাকা মানেই নিজেকে বিলিয়ে দেওয়া দিনের পর দিন কখনোই চুপ থাকতে নেই কষ্টটা তোমাকে বয়ে নিয়ে যেতে হবে অন্য কেউ নয় অভিযোগ দিয়ে যারা ছেড়ে চলে যায় তারা কখনোই ভাবে না যে অবহেলা থেকেই অভিযোগের জন্ম হয় একটা সময় নিজেকে কারোর কাছে প্রমাণ করার ইচ্ছা থাকে না যে যা ইচ্ছা তা করুক যা ইচ্ছা বলো তাতে কিছু যায় না নয়। কৃষ্ণ মানুষ সাদা হলেই সে সাদা মনের নয় নারীরা পরিশ্রমে কখনো ক্লান্ত হয় না। তারা ক্লান্ত হয় সারা সারাদিনের পর পাওয়া অবহেলা মানুষ তখনই দুর্বল ও জল পদার্থে পরিণত হয় যখন সে নিজের কাছে হেরে যায় পৃথিবীর সবচেয়ে সুন্দর কিন্তু দুর্বল স্থান হলো মন আর সবচেয়ে শক্তিশালী অস্ত্র হলো ভালোবাসা কখনো পুকুর হতে যেও না নদীর মতো হোক কেননা তোমাকে ব্যবহার করবে নোংরাও করবে আবার বলবেও নোংরা গিরগিটি রং বদলায় আত্মরক্ষার জন্য আর মানুষ রং বদলায় স্বার্থ রক্ষার জন্য ভালোবাসা মানে কাছে থাকা নয় পাশে থাকার নাম ভালোবাসা মিথ্যা বলে মন ভোলানো নয় সত্য বলে সাহস জোগানোর নাম ভালোবাসা ভুল দেখে সরে যাওয়া নয় ভুল শুধরে দিয়ে বন্ধুত্বের নাম ভালোবাসা আপনি মিথ্যা বলে তখনই জিততে পারবেন যখন সত্য বলা মানুষটা চুপ করে থাকবে মনে জায়গা দিলে সম্পর্ক নষ্ট হয় অভিমানকে মনে পুষে রাখলে দূরত্বের সৃষ্টি হয় কিন্তু সব ভুলে ক্ষমা করে দিলে প্রতিটি সম্পর্ক স্থায়ী হয় যে বারবার ভুল করে তাকে ভালোবাসুন কারণ তার মনে কোনো চালাকি নেই যদি থাকতো তাহলে কোনো ভুল হতোই না চালাকির দ্বারাই সূক্ষ্ম যারা মিথ্যা কথা বলে তাদের মধ্যে পাঁচটি লক্ষণ দেখতে পাবেন এক কথা বলার সময় চোখ পিটপিট করবে নাম্বার টু তাড়াতাড়ি কথা বলবে নাম্বার থ্রি কথা বলার সময় এদিকে ওদিকে তাকাবে নাম্বার ফোর হাত পা নাড়িয়ে কথা বলবে নাম্বার ফাইভ আপনাকে কথা বলার সুযোগই দেবে না তুমি আমাকে ভালোবাসো না কিন্তু তোমার ভালোবাসা বেঁচে থাকুক অন্য কারোর কাছে খিদের কষ্ট ততটা কষ্ট দেয় না যতটা কষ্ট দেয় অবহেলা মানুষ মৃত্যুকে ততটা ভয় পায় না যতটা ভয় পায় ভালোবাসাকে হারা আজকের ভিডিওটা কেমন লাগলো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও থ্যাঙ্কস ফর ওয়াচিং